বন্ধুরা, এই ডিসপ্লেতে আমরা এখন যেই গাছটা দেখতে পাচ্ছি, ভারত বাংলাদেশের এমন কেউ নেই যে এই গাছটার সঙ্গে পরিচিত নন, আমরা সকলেই চিনি। হ্যাঁ বন্ধুরা, এই গাছটার নাম হচ্ছে পেঁপে গাছ। পেঁপে মানুষের শরীরের জন্য বিশেষ এক উপকারী ফল। বিশেষ করে যখন লিভারের কোনো সমস্যার প্রশ্ন ওঠে, তখন কিন্তু এই পৃথিবীতে পেঁপের মতো দ্বিতীয়টি ফল আর হয় না। ডাক্তারবাবুরা প্রতিদিন পেঁপে খেতে বলেন, প্রতিটা খাবারের সঙ্গে পেঁপে খেতে বলেন। পেঁপে আপনি যতই খান কোনো সাইড এফেক্ট নেই। আর এই পেঁপের মধ্যে রয়েছে এত গুণ যা জানলে আপনি অবাক হবেন। যে কোনো ওষুধ কেনার আগে দশ বার ভাববেন, কারণ সেই কাজটা পেঁপেতে করে দিতে পারে বন্ধু। পাকা পেঁপে আজকাল অনেকেই খান না, এই পেঁপে সোনার চাইতেও দামি একটি ফল। এই পেঁপের গুণ শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, পেঁপের প্রতি আপনাদের ধারণাটাই বদলে যাবে। বন্ধু, শুধু এই পেঁপে গাছের পেঁপেই দামি ফল নয়, পেঁপে গাছের পাতাও এত কাজ করতে পারে যা শুনলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। পেঁপে গাছের পাতা এতটাই উপকারী একটি পাতা, যে পাতা খেলে আপনার শরীরটাই পুরো বদলে যাবে, যে কোনো ধরনের জটিল রোগ সেরে যাবে। বিশেষ করে কিডনি এবং লিভারের জন্য কিন্তু দারুণ একটি উপকারী পাতা হচ্ছে পেঁপে গাছের পাতা। দামি দামি ব্র্যান্ডের লিভার টনিক তো আপনারা কিনে খান, কিন্তু এই পেঁপে গাছের পাতা একবার খেয়ে দেখুন কেমন কাজ করে। বন্ধু, ডেঙ্গু রোগকে নিরাময় করতে সাহায্য করে এই পেঁপে গাছের পাতা। প্রত্যেক বছর kolkata, শিলিগুড়ি, বর্ধমানের মতো বড় বড় শহর বা ঢাকা, চট্টগ্রাম বা সিলেটের মতন বড় বড় শহর বা শহরের চারিদিকের এলাকায় ডেঙ্গু এবং জন্ডিসের প্রকোপ বেড়ে যাচ্ছে এবং অনেক মানুষ মারাও যাচ্ছে। বন্ধু, ক্যান্সারের মতন রোগকে কিন্তু এই পাতা দূরে রাখে, ম্যালেরিয়ার মতন রোগকেও এই পাতা দূরে রাখে। লিভারের, কিডনির যে কোনো রকম সমস্যা আমাদের শরীর থেকে দূরে রাখে এই পেঁপে পাতা। হজম ক্ষমতাকে বাড়ায় এই পেঁপে পাতার রস। পেঁপে এবং পেঁপে পাতার রস কীভাবে ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখে তা জানলে আপনি অবাক হবেন। বন্ধু, এই ভিডিওটাকে পুরো না টেনে সম্পূর্ণ দেখুন এবং একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অন্তত একজনের সঙ্গে একজনের সঙ্গে শেয়ার করে রাখুন ভিডিওটি। ডায়াবেটিসের ক্ষেত্রে অনেককাল আগে থেকেই কিন্তু এই পেঁপে পাতার ব্যবহার করে আসছে আয়ুর্বেদিক। ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু আয়ুর্বেদে এই পেঁপে পাতার জুড়ি মেলা ভার। ডায়াবেটিস এমন একটা রোগ যেটা কিন্তু শরীরে একবার আসলে কোনো খাবারই কিন্তু মন খুলে খাওয়া যায় না, কারণ বেশিরভাগ খাবারই থাকে চিনি, আর সেই চিনি শরীরে সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়, যার ফলে মৃত্যুও পর্যন্ত কিন্তু হতে পারে। ডায়াবেটিস হলে কিছু খেতেও ইচ্ছা করে না, সেই জায়গাতে কাজে লাগতে পারে এই পেঁপে গাছের পাতা। কিন্তু শরীরে মার্জিত পরিমাণে ইনসুলিন ক্ষরণ হয় এই পেঁপে এবং পেঁপে গাছের পাতা খেলে। পেঁপে এবং পেঁপে গাছের পাতার রস যদি আপনার শরীরে পড়ে তাহলে ডায়াবেটিস, ব্লাড প্রেশার শরীর থেকে একদম নির্মূল হয়ে যাবে। ডায়াবেটিস যদি একেবারে নির্মূল করতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। পেঁপে গাছের পাতাই কিন্তু ডায়াবেটিসকে একদম নির্মূল করতে পারে। বন্ধু, এটা কি জানেন পেঁপে গাছের পাতায় অ্যান্টি ম্যালেরিয়াস গুণ আছে?
যেটা নাকি শরীরের মধ্যে ম্যালেরিয়াকে প্রবেশই করতে দেবে না। যদি কারো ম্যালেরিয়া হয়, যদি কারো মশার কামড়ে অন্য কোনো রোগ হয়, তাহলে প্রত্যেক দিন তাকে পেঁপে গাছের পাতার রস খাওয়ান, দেখবেন মশার কামড়ে হওয়া যাবতীয় রোগ সেরে যাবে। হজম শক্তিকে কিন্তু বাড়াতে সাহায্য করে পেঁপে এবং পেঁপে গাছের পাতা। পেঁপে গাছের পাতা যদি আপনি নিয়মিত খান তাহলে গ্যাস, অ্যাসিডিটি এবং হজমের সমস্যা দূর হয়ে যাবে। যে খাবারই খান না কেন সব হজম হয়ে যাবে। হজমের সমস্যা আজকাল প্রতিটা মানুষেরই, কারণ এখন প্রতিটা মানুষেরই কিন্তু বসে বসে কাজ করে বাড়িতে, না হাঁটা, না দৌড়ানো, না বেশি খাটনির কাজ, যার জন্য হজমের প্রবলেম কিন্তু আমাদের আসতেই থাকে। বন্ধু, আলসারের হাত থেকেও কিন্তু রেহাই পেতে পারেন এই পেঁপে গাছের পাতা খেলে। গবেষণায় বলছে কেউ যদি পেঁপে বা পেঁপে গাছের পাতার রস নিয়মিত খায় তাহলে তার আলসার হওয়ার সম্ভাবনা সত্তর শতাংশ কমে যায়। শুধু তাই নয়, যাদের ইতিমধ্যে আলসার রয়েছে তারাও যদি নিয়ম করে প্রতিদিন পেঁপে গাছের পাতার রস খেতে পারেন তাহলে কিন্তু বিশেষ উপকার পাবেন। আজ থেকে কুড়ি বছর আগে, পঁচিশ বছর আগে ক্যান্সার রোগ প্রায় ছিল না বললেই চলে, ধরে নিন ছিলই না। এখন কিন্তু ক্যান্সার রোগ এমন হয়েছে প্রতিটা ঘরে ঘরে বললেই চলে। বড় বড় হাসপাতালে যান, সেখানে দেখবেন বেশিরভাগ রোগী ক্যান্সারে আক্রান্ত। কেন এটা হচ্ছে? খারাপ আবহাওয়ার জন্য, খারাপ খাবার খাচ্ছি তার জন্য। যদি এই সময়ে পেঁপে গাছের পাতার রস আপনি নিয়মিত খান তাহলে কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। গবেষণায় দেখা গেছে পেঁপে পাতার মধ্যে এমন একটা উপাদান থাকে, সেই উপাদান ক্যান্সারের কোষকে ধ্বংস করতে সাহায্য করে। শরীরে চট করে ক্যান্সার ঢুকবে না যদি নিয়মিত এই পেঁপে গাছের পাতা খান। আর যদি শরীরে ক্যান্সার চলেও আসে তার হাত থেকেও রেহাই পেতে পারেন এই পেঁপে গাছের পাতার রস খেলে। ক্যান্সার হওয়ার আশঙ্কা অনেকটাই কমায় অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে গেলে ক্যান্সার চট করে ধরে না এবং শরীর থেকে টক্সিন বের করে দেয় এই অ্যান্টিঅক্সিডেন্ট। আর সেই অ্যান্টিঅক্সিডেন্ট পাবেন এই পেঁপে গাছের পাতায়। সপ্তাহে যদি দুদিন খেতে পারেন পেঁপে গাছের পাতার রস, দারুণ কাজ হবে। প্রতিদিন খাবার একদম দরকার নেই। তবে পেঁপে কিন্তু প্রতিদিন খেতে হবে আপনাদের, খাবারের সঙ্গে, তরকারির সঙ্গে, বা কাঁচা পেঁপে বা পাকা পেঁপে। শরীরে যদি কোনো জায়গায় টিউমার থাকে তার ক্ষেত্রেও কিন্তু বিশাল কাজ দেবে এই পেঁপে গাছের পাতার রস। বন্ধুরা, এই পেঁপে গাছের পাতা খাওয়ারও কিন্তু একটা নিয়ম রয়েছে, সময় রয়েছে, সবই বলবো কিভাবে খাবেন, কখন খাবেন। তবে তার আগে আরও দুটো একটা ইম্পর্ট্যান্ট কথা শুনে নিন। বন্ধুরা, ক্যান্সার কিন্তু শরীরে চট করে ধরা পড়ে না, ধরা পড়ে ক্যান্সার হওয়ার অনেক কদিন পরে, অনেক দিন বাদে। আর যখন ধরা পড়ে তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর আজ থেকে যদি আপনি পেঁপে পাতার রস খাওয়া শুরু করে দেন তাহলে কিন্তু ক্যান্সারের কোষগুলোকে ধ্বংস করে দেবে ধীরে ধীরে। আর এইভাবে যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীরে ক্যান্সার না হওয়ার সম্ভাবনা থাকবে নিরানব্বই শতাংশ। পেটে হঠাৎ ব্যথা, ভীষণ ব্যথা, কি করবেন? পেঁপে খান, দেখবেন এই ব্যথার হাত থেকে আপনি রেহাই পাবেন। আজকাল একটা বড় সমস্যা হচ্ছে পুরুষদের জন্য, বিশেষ করে ইয়াং ছেলেদের জন্য হরমোন সমস্যা। আর সেই সমস্যার জন্যই সহবাসের সময় নিজে তো সুখ পানই না, সাথে সাথে সঙ্গিনীকেও সুখ দিতে ব্যর্থ হন অনেক পুরুষই।
আর এই কারণেই নিজের স্ত্রী বা সঙ্গিনীকে মুখ দেখাতেও অনেক সময় লজ্জিত বোধ হতে হয়। কিছু কিছু সময় সাংসারিক জীবনে অশান্তিও হয় এই একটাই কারণে। বন্ধুরা, পুরুষের ডিসব্যালেন্স হওয়া হরমোন একমাত্র ব্যালেন্সে ফিরিয়ে আনতে পারে এই পেঁপে পাতাই। শরীরে যখন লিভার কাজ করে না, শরীরে যখন কিডনি কাজ করে না, যার ফলে অনেক টক্সিন পদার্থ জমা হতে থাকে শরীরে, যার ফলে র্যাশ বেরোয়, স্কিনের চুলকানি হয়, স্কিনের অনেক সমস্যা তৈরি হয়। আর এইসব হলে আপনি যদি পেঁপে খান, পেঁপে খেতে পারেন, তাহলে কিন্তু স্কিন আবার পুনর্জন্ম পাবে, আগের মতো অবস্থায় ফিরে আসবে। লিভার ঠিকঠাক কাজ করবে, কিডনি ঠিকঠাক কাজ করবে। যাদের মূত্রাশয় প্রবলেম রয়েছে তাদের কিন্তু অবশ্যই এই পেঁপে খাওয়া দরকার। এই ক্ষেত্রে পেঁপে পাতার রসও কিন্তু ইউরিনের যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। এই পেঁপে গাছের পাতাতে এমন কিছু গুণ থাকে যা নতুন চুল গজাতে সাহায্য করে। এমনকি অনেক মানুষ রয়েছে যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, নতুন চুল গজানোর জন্য তারা কিন্তু পেঁপে পাতার রস সরাসরি মাথায় মাখে। সরাসরি মাথায় মাখলে তো উপকার পাবেনই, কিন্তু পেঁপে পাতার রস খেলে সবচাইতে বেশি উপকার পাওয়া যায়। এটা হয়তো শুনেছেন, জন্ডিসের রোগীদের পেঁপের বোটা ভেঙে যে রস বের হয় সেই রস বা পেঁপে পাতার রস খাওয়ানো হচ্ছে। বিজ্ঞান বলেন পেঁপে পাতার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা জন্ডিসকে তৎক্ষণাৎ সারিয়ে তুলতে সক্ষম। পেঁপে খাওয়া খুবই জরুরি জন্ডিস রোগীদের জন্য। জন্ডিস রোগ এমনই মারাত্মক যা লিভারকে সারা জীবনের মতো শেষ করে দিতে পারে। তাই জন্ডিস যদি কারো হয়ে থাকে তারা পেঁপে গাছের পাতার রস আজ থেকেই খাওয়া শুরু করুন। পেঁপে যদি প্রতিদিন খান তাহলে কিন্তু ভবিষ্যতে জন্ডিস হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। জন্ডিস একটা কিন্তু ভয়ঙ্কর বাজে রোগ। পেঁপের মধ্যে এমন কিছু উপাদান আছে যা আপনার স্কিনকে সুস্থ রাখতে সাহায্য করে, স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, স্কিনের মরা কোষগুলোকে সতেজ করে। বন্ধু, এটা কি জানতেন পেঁপে অনেকে মুখে লাগায়? এক্ষেত্রে কি করবেন, গাছ থেকে একটা টাটকা পেঁপে ছিঁড়ে আনুন বা বাজার থেকে একটা পেঁপে কিনে আনুন। তার সবুজ অংশটা ভালোভাবে ছাড়িয়ে দিয়ে ভেতরে যে সাদা অংশটা মিক্সিতে বা শিলনোড়ায় ভালো করে মিহি করে বাটুন। এরপর যে পেস্ট তৈরি হবে সেই পেস্টটা পরিষ্কার জল দিয়ে মুখ ধুয়ে সারা মুখে মাখুন। মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রাখুন, তারপর ধুয়ে ফেলুন। হাতে নাতে প্রমাণ পাবেন মুখ কতটা ফর্সা লাগছে। পেঁপের মধ্যে এমন কিছু উপকারী উপাদান থাকে যার কারণে পেঁপেকে ফেস ওয়াশ, অনেক ধরনের ক্রিম এবং অনেক ধরনের ওষুধেও ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, যে কোনো ধরনের চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি বা র্যাশ যদি চামড়ায় হয়ে থাকে তাহলে এই পেঁপেকে বেটে সেই জায়গায় লাগিয়ে দিন, ব্যাস তাতেই হবে কাজ। এই পেঁপের মধ্যে এমন কিছু উপাদান থাকে যা পেটকে পরিষ্কার করতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্যের রোগী যারা, তারা এই পেঁপে খান, দেখবেন একদম সেরে যাবে কোষ্ঠকাঠিন্য। লিভারের মধ্যে জমে থাকা টক্সিনগুলোকে একদম বাইরে বের করে দিতে পারে এই পেঁপে। ফ্যাটি লিভার, লিভার ফুলে যাচ্ছে, লিভারের সমস্যা হচ্ছে, লিভারের যাবতীয় সমস্যা দূর করতে পারে কিন্তু ঘরোয়া উপায়ে এই পেঁপে।
আপনি যদি প্রাকৃতিক উপায়ে আপনার জন্ডিস সারাতে চান তাহলে কিন্তু এই পেঁপে পাতাকে ব্যবহার করতে পারেন। ঘরোয়া জন্ডিসের মহা ঔষধ বলা হয় এই পেঁপে পাতাকে। সাত থেকে দশ দিন এই পেঁপে পাতা খেতে হবে, তাহলেই জন্ডিস সারবে। তবে কিভাবে খাবেন চলুন বন্ধু তাই জানি। প্রথমেই সুন্দর দেখে গাছ থেকে দুটো পেঁপে পাতা পেরে নিন। সেই পেঁপে পাতা দুটোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কাটুন। কাটা হয়ে গেলে এক গ্লাস জল নিয়ে সেই কুচি কুচি করে পেঁপে পাতা যেটা কাটা রয়েছে ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করুন। সেখানে এক টেবিল চামচ মতো মধু দিতে পারেন, আর যদি মধু না থাকে সন্দপ লবণও দিতে পারেন। তবে এই মধু আর সন্দপ লবণ দুটোই কিন্তু মুখে রুচির জন্য বলা হয়েছে। যাদের ডায়াবেটিস রয়েছে তারা কিন্তু মধুটাকে একটু এড়িয়েই চলবেন, মধুটাকে এড়িয়ে গেলেই ভালো হয়। তারপর ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড হয়ে গেলে সেটাকে একটা কাপড় বা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিন। ব্যাস, এইভাবে প্রতিদিন সকালে খালি পেটে খেলে ভালো হয়। যাদের লিভারের সমস্যা রয়েছে, গ্যাস রয়েছে, অম্বল রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অমৃতর মতো কাজ করবে। পেঁপে পাতার রস যদি এইভাবে করে প্রতিদিন খেতে পারেন তাহলে পাঁচ দিনের মধ্যে আপনি ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। তাহলেই বুঝতে পারবেন পেঁপে পাতা কতটা উপকার করতে পারে। যদি আপনাদের অ্যালার্জি থাকে তাহলে পেঁপে পাতার রস শরীরে ঠেকাবেন না, এমনকি মাথাতেও লাগাবেন না। তবে বন্ধু, ভিডিওর শেষে একটাই রিকোয়েস্ট করব, অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করে রাখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই রাখছি, দেখা হবে আগামী সপ্তাহে আর একটা নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।